যদি কোনো ফিলিস্তিনের মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, আমি যদি সুদূর বাংলাদেশ থেকে ব্যথা না লাগে, আরাকানের মুসলমান আঘাতপ্রাপ্ত হলে আমার কলিজায় যদি ব্যথা না লাগে, বুঝতে হবে আমি মুসলমান না, আমি মুনাফিক।
যদি ফিলিস্তিনের মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, আমি যদি সুদূর বাংলাদেশ থেকে ব্যথা না লাগে, আরাকানের মুসলমান আঘাতপ্রাপ্ত হলে আমার কলিজায় যদি ব্যথা না লাগে, বুঝতে হবে আমি মুসলমান, আমি মুনাফিক।
এজন্য সারা বিশ্বের মুসলমানকে বলতে চাই, খালেদ বিন ওয়ালিদের চেতনা নিয়ে আবার জাগ্রত হও, ওমরের চেতনা নিয়ে আবার জাগ্রত হও, হামজার চেতনা নিয়ে আবার জিহাদ করব, আবার সংগ্রাম করব, আবার জীবন দেব, আবার রক্ত দেব।
এজন্য সারা বিশ্বের মুসলমানকে বলতে চাই, চেতনা নিয়ে আবার জাগ্রত হও, ওমরের চেতনা নিয়ে আবার জাগ্রত হও, হামজার চেতনা নিয়ে আবার জিহাদ করব, আবার সংগ্রাম করব, আবার জীবন দেব, আবার রক্ত দেব।
আমার দেশের দেশ মুসলমান জাতি এবং ইসলাম নিয়ে কাউকে চিলমিতি করতে দেব না, দেব না, দেব না।
আমার দেশের দেশ মুসলমান জাতি এবং ইসলাম নিয়ে কাউকে চিলমিলি করতে দেব না, দেব না, দেব না।
হে দুনিয়ার মুসলমান, যদি আবারও এক সাগর রক্ত দিয়ে, এক সাগর রক্ত দিয়ে যদি বাংলার জমিনে ইসলামী খেলাফা, আল্লাহর বিধান, আল্লাহর আইন, কোরআনের সংবিধান যদি কায়েম করতে হয়, মাথায় পাগড়ি বেঁধে, শরীরের মধ্যে কাপড়ের কাপড় পরে জিহাদের জন্য, সংগ্রামের জন্য, যুদ্ধের জন্য কারা কারা প্রস্তুত আছো?
হে দুনিয়ার মুসলমান, যদি আবার সাগর রক্ত দিয়ে, এক সাগর রক্ত দিয়ে যদি বাংলার জমিনে ইসলামী খেলাফত, আল্লাহর বিধান, আল্লাহর আইন, কোরআনের সংবিধান যদি কায়েম করতে হয়, পাগড়ি বেঁধে শরীরের মধ্যে কাপড়ের কাপড় পরে জিহাদের জন্য, সংগ্রামের জন্য, যুদ্ধের জন্য কারা কারা প্রস্তুত?
সংগ্রামী তৌহিদি জনতা, হে বাংলার মুসলমান, কিছুদিন আগে ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে মৈত্রী বিমুখে সবুজ লাল সবুজের পতাকাকে তারা উদ্ধার করেছে।
সংগ্রামী তৌহিদি জনতা, হে বাংলার মুসলমান, কিছুদিন আগে ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে মন্ত্রী বিমুখে সবুজ লাল সবুজের পতাকাকে তারা উদ্ধার করেছে।
এতে আবু সাইদ, মীর মুগ্ধ অনেক শহীদ হয়েছে, অনেক ভাই শহীদ হয়েছে যাদের নাম আমরা জানি না।
এতে আবু সাইদ মীর মুগ্ধ অনেক শহীদ হয়েছে, অনেক ভাই শহীদ হয়েছে যাদের নাম আমরা জানি না।
কিন্তু আবার যদি একটা জিহাদের ডাক আসে, সংগ্রামের ডাক আসে, জীবন দেওয়ার ডাক আসে, রক্ত দেওয়ার ডাক আসে, এই বাংলার জমিন থেকে ইসলামের শত্রু, নাস্তিক, ইহুদি, মুরতাদ, বেঈমানদেরকে যদি উৎখাত করতে হয়, আল্লাহর নবীর দুশমনদেরকে যদি বাংলার জমিন থেকে উৎখাত করতে হয়, বিদায় করতে হয়, তাদের কবর রচনা করতে হয়, কারা কারা প্রস্তুত আছো?
কিন্তু আবার ডাক আসে, ডাক আসে, জীবন দেওয়ার ডাক আসে, রক্ত দেওয়ার ডাক আসে, এই বাংলার জমিন থেকে ইসলামের শত্রু নাস্তিক, ইহুদি, মুরতাদ, বেঈমানদেরকে যদি উৎখাত করতে হয়, আল্লাহর নবীর দুশমনদেরকে যদি বাংলার জমিন থেকে উৎখাত করতে হয়, বিদায় করতে হয়, তাদের কবর রচনা করতে হয়, কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখা।
দুটো হাত তুলে দেখা। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে, খাজানা থেকে দুইটা হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে, খাজানা থেকে দুইটা হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি।
তো আমি ছোট্ট মানুষ, নগণ্য মানুষ, কথা বলবেন তো বড়রা, মুরব্বীরা কথা বলবেন, আমরা তো শ্রোতা।
তো আমি ছোট্ট মানুষ, নগণ্য মানুষ, কথা বলবেন তো বড়রা, মুরব্বীরা কথা বলবেন, আমরা তো শ্রোতা।
যাই হোক,
যাই হোক,
আল্লাহ চাহে তো অল্প সময়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা জাতির উদ্দেশ্যে, উম্মার কল্যাণে কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহ চাহে তো অল্প সময়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা জাতির উদ্দেশ্যে কল্যাণে কিছু কথা বলার চেষ্টা করবো।
আমরা সকলে আমলের নিয়তে শুনব ইনশাআল্লাহ।
আমরা সকলে আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আজকের এই আলোচনা বোঝার জন্য
আজকের এই আলোচনা বোঝার জন্য
আসুন আমরা সর্বপ্রথম ভূমিকা স্বরূপ, মোকাদ্দামা স্বরূপ কিছু কথা বলি শুনি।
আসুন আমরা সর্বপ্রথম ভূমিকা স্বরূপ, মোকদ্দমা স্বরূপ কিছু কথা বলি শুনি।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
মানুষ হিসাবে, আল্লাহর খলিফা হিসাবে সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের আপনাদের সকলের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মানুষ হিসাবে, আল্লাহর খলিফা হিসাবে সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের আপনাদের সকলের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ তাআলা এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আদমের সঙ্গ দেওয়ার জন্য, আদমের আদমকে এরকম মনোরঞ্জন দেওয়ার জন্য, আদমের আদমের সঙ্গী হওয়ার জন্য আল্লাহ তাআলা আম্মাজান হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আদমের সঙ্গ দেওয়ার জন্য, আদমের আদমকে এরকম মনোরঞ্জন দেওয়ার জন্য, আদমের সঙ্গী হওয়ার জন্য আল্লাহ তাআলা আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আমাদের আম্মাজান এবং আব্বাজানকে বললেন, হে আদম,
আল্লাহ তাআলা আমাদের আম্মাজান এবং আব্বাজানকে বললেন, হে আদম,
হে আদমের স্ত্রী,
হে আদমের স্ত্রী,
তোমরা আমার এই জান্নাতের মধ্যে বসবাস করো।
তোমরা আমার এই জান্নাতের মধ্যে বসবাস করো।
জান্নাতের যত নাজ নিয়ামত রয়েছে, যত ফুল রয়েছে, ফুল থেকে গ্রান নিবা, ফল খাবে, যত ধরনের নিয়ামত আছে সব কিছু ভোগ করবা, সব কিছু উপভোগ করবা, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে জান্নাতের কোণার মধ্যে একটা গাছ আছে, সাবধান সাবধান, ওই গাছের ফল খাবে তো দূরের কথা, ওই গাছের ধারে কাছেও যাবা না।
জান্নাতের যত নাজ নিয়ামত রয়েছে, যত ফুল রয়েছে, ফুল থেকে ঘ্রাণ নিবা, ফল খাবে, ধরনের নিয়ামত আছে, সব কিছু ভোগ করবা, সব কিছু ভোগ করবা, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে জান্নাতের কোণার মধ্যে একটা গাছ আছে, সাবধান সাবধান, ওই গাছের ফল খাবে তো দূরের কথা, ওই গাছের ধারে কাছেও যাবা না।
কিন্তু আমাদের চিরশত্রু, আমাদের চির দুশ্মন আল্লাহ তাআলা শয়তানের ব্যাপারে কোরআনে বলেছে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান হলো তোমাদের সুস্পষ্ট শত্রু।
কিন্তু আমাদের চিরশত্রু, আমাদের দুশ্মন আল্লাহ তাআলা শয়তানের ব্যাপারে কোরআনে বলেছে, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, এই শয়তান হলো তোমাদের স্পষ্ট শত্রু।
অনেক সময় দেখা যায় আমাদের ঘরের সাথে শত্রু বসবাস করে, শত্রুকে চিনি না, বন্ধুর পরিচয়ে শত্রু আমাদের সাথেই বসবাস করে, কিন্তু আমরা চিনি না।
অনেক সময় দেখা যায় আমাদের ঘরের সাথে শত্রু বসবাস করে, শত্রুকে চিনি না, বন্ধুর পরিচয়ে শত্রু আমাদের সাথেই বসবাস করে, কিন্তু আমরা চিনি না।
আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের বাবাকে সতর্ক করে বলে দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, হে আদম, হে হাওয়া, হে আদমের সন্তান সন্ততিরা, শোনো শোনো, এই শয়তান হলো তোমাদের সুস্পষ্ট শত্রু।
আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের বাবাকে সতর্ক করে বলে দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, হে আদম, হে হাওয়া, হে আদমের সন্তান সন্ততিরা, শোনো শোনো, এই শয়তান হলো তোমাদের সুস্পষ্ট শত্রু।
মহতারাম হাজির,
মুহতারাম হাজির,
শয়তান কিভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের নাজ নিয়ামত থেকে মাহরুম রাখা যায়, বঞ্চিত রাখা যায়, আর জান্নাত থেকে কিভাবে বাবাকে বের করা যায়, শয়তান তো উঠে পড়ে লেগে গেল।
শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের নাজ নিয়ামত থেকে মাহরুম রাখা যায়, বঞ্চিত রাখা যায়, জান্নাত থেকে কিভাবে বাবাকে বের করা যায়, শয়তান উঠে পড়ে লেগে গেল।
শয়তান ধোঁকা দিতে শুরু করলো।
শয়তান ধোঁকা দিতে শুরু করলো।
আদমের কানে কানে বুজুর্গের বেশ নিয়ে এসে বলল, হে আদম, জান্নাতে থাকতেছো কেমন লাগে?
আদমের কানে কানে বুজুর্গের বেশ নিয়ে এসে বলল, হে আদম, জান্নাতে থাকতেছো কেমন লাগে?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বা জান বলে, আহ, অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, জান্নাত এত সুখের ঠিকানা, আহ, এত মজার জায়গা।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বা জান বলে, অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, জান্নাত এত সুখের ঠিকানা, আহ এত মজার জায়গা।
শয়তান বলে যে হে আদম, তুমি কি এই জান্নাতের মধ্যে চিরকাল থাকতে চাও?
শয়তান বলে, হে আদম, তুমি কি এই জান্নাতের মধ্যে চিরকাল থাকতে চাও?
আব্বাজান বললেন, কেননা অবশ্যই আমি এই জান্নাতের মধ্যে চিরকাল থাকতে চাই।
আব্বাজান বললেন, অবশ্যই আমি এই জান্নাতের মধ্যে চিরকাল থাকতে চাই।
তাহলে একটা কাজ করতে হবে।
তাহলে একটা কাজ করতে হবে।
আব্বাজান বললেন, কি কাজ?
আব্বাজান বললেন, কি কাজ?
ওই যে জান্নাতের কোণার মধ্যে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছের একটা ফল তোমরা খেয়ে নিবা, চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা থাকবে।
ওই যে জান্নাতের কোণার মধ্যে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছের একটা ফল তোমরা খেয়ে নিবা, চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা থাকো।
সুপরামর্শ দিল না কুপরামর্শ দিল?
সুপরামর্শ দিল না কুপরামর্শ দিল?
কুপরামর্শ দিল।
কুপরামর্শ।
তো বর্তমান যুগেও এই শয়তান শুধু আমাদের বাবাকে, আমাদের মাকে কুপরামর্শ আর ওয়াসওয়াসা দিয়ে কান্ত হয়ে যান নাই, বরং আমাদেরকেও ওই সন্তান, ওই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, আমাদেরকে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
তো বর্তমান যুগেও এই শয়তান শুধু আমাদের বাবাকে মাকে কুপরামর্শ আর ওয়াসওয়াসা দিয়ে ক্লান্ত হয়ে যান নাই, বরং আমাদেরকেও ওই সন্তান, ওই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, আমাদেরকে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
মোহতারাম হাজির, যেই কথা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ভূমিকাটা নিয়েছি,
মোহতারাম হাজির, যেই কথা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ভূমিকাটা নিয়েছি,
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে ওই নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে ওই নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল।
তখন আল্লাহ তাআলা সাময়িক সময়ের সময়ের জন্য ছোট্ট একটা ভুলের কারণে আব্বাজান এবং আম্মাজানকে জান্নাতের সুখের ঠিকানা থেকে দুনিয়া নামক গর্তের মধ্যে ফেলে দিয়েছেন।
তখন আল্লাহ তাআলা সাময়িক সময়ের সময়ের জন্য ছোট্ট একটা ভুলের কারণে আব্বাজান এবং আম্মাজানকে জান্নাতের সুখের ঠিকানা থেকে দুনিয়া নামক গর্তের মধ্যে ফেলে দিয়েছেন।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন।
আপনাদের কাছে প্রশ্ন, আমাদের বাবা এবং মায়ের ঠিকানা ছিল জান্নাতে, জান্নাতে ছিল।
আপনাদের কাছে প্রশ্ন, আমাদের বাবা এবং মায়ের ঠিকানা ছিল জান্নাতে, জান্নাতে ছিল।
সেই সূত্রে আমরা আদমের সন্তান, বাবার ঠিকানা ছিল জান্নাত, মায়ের বাড়ি ছিল জান্নাত।
সেই সূত্রে আমরা আদমের সন্তান, বাবার ঠিকানা ছিল জান্নাত, মায়ের বাড়ি ছিল জান্নাত।
সেই সূত্রে আমরা আদম এবং হাওয়া আলাইহিস সালামের সন্তান, সেই সূত্রে আমাদের বাড়িও হলো জান্নাত।
সেই সূত্রে আমরা আদম এবং হাওয়া আলাইহিস সালামের সন্তান, সেই সূত্রে আমাদের বাড়িও হলো জান্নাত।
এবার প্রশ্ন আরেকটা, জান্নাত উপরে না নিচে?
এবার প্রশ্ন আরেকটা, জান্নাত উপরে না নিচে?
নিঃসন্দেহে জান্নাত উপরে, কিন্তু এই দুনিয়াটা হচ্ছে নিম্নভূমি, একটা গর্তের মতো, কুয়ার মতো।
নিঃসন্দেহে জান্নাত উপরে, কিন্তু এই দুনিয়াটা হচ্ছে নিম্নভূমি, একটা গর্তের মতো, কুয়ার মতো।
আরেকটা উদাহরণ নেন,
উদাহরণ নেন,
আগেকার যুগে আমরা যখন আরো ছোট্ট ছিলাম তখন আমরা গ্রামে গঞ্জে, গ্রামের বিভিন্ন অলিতে গলিতে, পাড়ায় মহল্লায় খুব দেখতে পেতাম কুয়া,
আগেকার যুগে আমরা যখন আরো ছোট্ট ছিলাম, তখন আমরা গ্রামে গঞ্জে, গ্রামের বিভিন্ন অলিতে গলিতে, পাড়ায় মহল্লায় খুব দেখতে পেতাম কুয়া,
কুয়া।
কুয়া।
তো ওই কূপের মধ্যে মানুষ কূপ থেকে পানি উঠে পান করত, তাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো সারত।
ওই কূপের মধ্যে মানুষ কূপ থেকে পানি উঠিয়ে পান করত, তাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো সারত।
কিন্তু ঘটনাক্রমে ভুলবশত যখন কোনো মানুষ ওই কূপের মধ্যে পড়ে যেত, তখন ওই মানুষকে কূপ থেকে ওঠার দরকার আছে না নাই?
কিন্তু ঘটনাক্রমে ভুলবশত যখন কোনো মানুষ ওই কূপের মধ্যে পড়ে যেত, তখন ওই মানুষকে কূপ থেকে ওঠার দরকার আছে না নাই?
তো কূপের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, ওই মানুষকে কূপ থেকে ওঠানোর জন্য দুইটা জিনিস লাগে।
কূপের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, ওই মানুষকে কূপ থেকে ওঠানোর জন্য দুইটা জিনিস লাগে।
কয়টা জিনিস ভাই? দুইটা জিনিস লাগে।
কয়টা জিনিস? দুইটা জিনিস লাগে।
এক নাম্বার হচ্ছে, কোনো মানুষ যদি কূপের মধ্যে পড়ে যায়, ওই কূপে পতিত মানুষকে উপরে তোলার জন্য, নতুনভাবে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য দুইটা জিনিস লাগে।
এক নাম্বার হচ্ছে, কোন মানুষ যদি কূপের মধ্যে পড়ে যায়, ওই কূপে পতিত মানুষকে উপরে তোলার জন্য, নতুন ভাবে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য দুইটা জিনিস লাগে।
ভাই কয়টা জিনিস?
ভাই কয়টা জিনিস?
দুইটা জিনিস লাগে।
দুইটা জিনিস লাগে।
এক নাম্বার হলো শক্তিশালী একটা রশি লাগে।
এক নম্বর হলো শক্তিশালী একটা রশি লাগে।
দুই নাম্বার, যিনি রশি ধরে কূপের উপর থেকে টান দিবেন উনিও শক্তিশালী হতে হবে।
দুই নাম্বার, যিনি রশি ধরে কূপের উপর থেকে টান দিবেন উনিও শক্তিশালী হতে হবে।
রশি যদি দুর্বল হয় তাহলে ওই রশি ছিঁড়ে সে আবারও কূপের মধ্যে পড়ে যাবে।
রশি যদি দুর্বল হয় তাহলে ওই রশি ছেড়ে সে আবারও কূপের মধ্যে পড়ে যাবে।
যদি রশি শক্তিশালী হয়, কূপের উপরে যিনি দুর্বল আছে তাহলে কূপের উপরের দুর্বল ব্যক্তিটাও কূপের মধ্যে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
যদি রশি শক্তিশালী হয়, কূপের উপরে যিনি দুর্বল আছে তাহলে কূপের উপরে দুর্বল ব্যক্তিটাও কূপের মধ্যে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
এবার বুঝেন ভাই,
এবার বুঝেন ভাই,
আল্লাহ তাআলা আমাদের মা বাবা আদম এবং হাওয়াকে আসমান থেকে, উপর থেকে, সুখ শান্তির ঠিকানা আসমান থেকে দুনিয়া নামক কূপের মধ্যে, গর্তের মধ্যে রেখেছেন।
আল্লাহ তাআলা আমাদের মা বাবা আদম এবং হাওয়াকে আসমান থেকে, উপর থেকে, সুখ শান্তির ঠিকানা আসমান থেকে দুনিয়া নামক কূপের মধ্যে, গর্তের মধ্যে রেখেছেন।
কিন্তু আমাদের ঠিকানা এই দুনিয়া না, আমাদের ঠিকানা হলো আল্লাহ তৈরি জান্নাত।
কিন্তু আমাদের ঠিকানা এই দুনিয়া না, আমাদের ঠিকানা হলো আল্লাহ তৈরি জান্নাত।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
তো আল্লাহ তাআলা এই দুনিয়া নামক গর্ত থেকে ওঠার জন্য, আল্লাহ তাআলা দুনিয়ার নামক কূপ থেকে ওঠার জন্য এই মুসলমান জাতিদেরকে, মুমিনদেরকে একটা শক্তিশালী রশি দিয়েছেন, আর ওই রশির নাম হলো কোরআন।
আল্লাহ তাআলা এই দুনিয়া নামক গর্ত থেকে ওঠার জন্য, আল্লাহ তাআলা দুনিয়ার নামক কূপ থেকে ওঠার জন্য এই মুসলমান জাতিদেরকে, মুমিনদেরকে একটা শক্তিশালী রশি দিয়েছেন, আর ওই রশির নাম হলো কোরআন।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে যেই রশি দিয়েছি ওই রশির মধ্যে তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালীভাবে ধরো, আমি আল্লাহ তোমাদেরকে টান দিয়ে জান্নাতের মধ্যে নিয়ে আসবো।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে যে রশি দিয়েছি ওই রশির মধ্যে তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালীভাবে ধরো, আমি আল্লাহ তোমাদেরকে টান দিয়ে জান্নাতের মধ্যে নিয়ে আসবো।
আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বসবাস করার জন্য, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আদম, হে হাওয়া, তোমরা আমি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে বসবাস করতে থাকো। হে আদম, হে হাওয়া, জান্নাতের যেটা তোমাদের কাছে ভালো লাগবে, জান্নাতের যেই ফুল তোমাদের পছন্দ হবে ফুল থেকে ঘ্রাণ নেবা, যেই ফল তোমাদের কাছে পছন্দ হবে সেই ফল তোমরা খাবে, যা মন চাইবে মনে মনে কল্পনা করবে, তোমাদের সামনে মুহূর্তের ভিতরে হাজির হয়ে যাবে। কিন্তু হে আদম, হে হাওয়া, সাবধান সাবধান সাবধান, আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করে একটা নিষেধ করতেছি। ওই যে জান্নাতের কোণার মধ্যে একটা গাছ আছে, সাবধান, ওই গাছের ফল খাবে তো দূরের কথা, ওই গাছের ধারে কাছেও যেও না।
শয়তান এসে ধোঁকা দিল। লম্বা কাহিনী, লম্বা কাহিনী ভাই। শয়তান ধোঁকা দিয়ে নিষিদ্ধ গাছের ফল খাওয়াইলো বাবাকে, আম্মা জানকে। আল্লাহ তাআলা ছোট্ট একটা ভুলের প্রায়শ্চিত্ত স্বরূপ আব্বাজান এবং আম্মাজানকে দুনিয়া নামক গর্তের মধ্যে ফেলে দিয়েছেন। কিন্তু ভাইয়ের আমার, বাবার আমার, আমাদের বাবার ঠিকানা হলো জান্নাত, মায়ের ঠিকানা হলো জান্নাত, আমাদের ঠিকানাও হলো জান্নাত। দুনিয়া হলো সাময়িক সময়ের জন্য আমাদের একটা বসবাসের জায়গা, কিন্তু আমাদের মূল টার্গেট হলো আল্লাহর তৈরি জান্নাত। এজন্য এই দুনিয়া নামক গর্ত থেকে ওঠার জন্য, আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা মুসলমানদেরকে, মুমিন বান্দা বান্দিদেরকে একটা শক্তিশালী রশি দিয়েছেন। রশি দিয়ে আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা শোনো, ইয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে মিলে আল্লাহর রশিকে শক্তিশালী ভাবে ধরো। ওয়ালা তাফাররাকু, হে দুনিয়ার মানুষ, হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা দলে দলে ছিন্ন ভিন্ন হয়ে যেও না, বিভক্ত হয়েও না। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর তৈরি রশির মধ্যে শক্তিশালী ভাবে ধরো। তো রশি হলো শক্তিশালী, রশি হলো কোরআন। যারা আল্লাহর কোরআন মানবে, আল্লাহর কোরআন পড়বে, আল্লাহর কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করবে, আল্লাহর কোরআনের হালালকে হালাল হিসাবে মানবে, আল্লাহর কোরআনের হারামকে হারাম হিসাবে জানবে, চিনবে, বর্জন করবে। আল্লাহ বলেন, ওই সমস্ত বান্দারা কোরআন নামক রশির মধ্যে ধরেছে, আমি আল্লাহ তাদেরকে টান দিয়ে জান্নাতে নিয়ে আসব। তো রশি যেটাকে পেলাম, রশিটা শক্তিশালী না দুর্বল? শক্তিশালী রশি আমরা পেয়েছি। রশির নাম হলো কিতাবুল্লাহিল মুনাজ্জাল আল কোরআন। আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে রশি ধরে টান দিবেন, দুনিয়া নামক গর্ত থেকে জান্নাতে তুলে নেবেন, তিনিও দুর্বল নয়, তিনি হচ্ছেন সবচাইতে শক্তিশালী। যার ক্ষমতার চাইতে শক্তিশালী কোনো ক্ষমতা হতে পারে না, যার ক্ষুদ্রতের চাইতে আর কোনো ক্ষুদ্রত হতে পারে না, যার এলেমের চাইতে শক্তিশালী এলেম হতে পারে না। আল্লাহ তাআলা ওই রশির মধ্যে ধরে আছেন। যেই সমস্ত বান্দারা কোরআন মানবে, কোরআনের পথে চলবে, কোরআনের রঙে রাঙাবে, কোরআনের ঢঙে নিজের জীবনকে ঢঙাবে, আল্লাহ তাআলা তাদেরকে কোরআন নামক রশির মধ্যে টান দিয়ে জান্নাতে নিয়ে যাবে। মোহতারাম হাজির, আল্লাহ তাআলা আমাদেরকে শক্তিশালী রশি দিয়েছেন, যেই রশির নাম হলো কোরআন।
আল্লাহ তাআলা আমাদেরকে শক্তিশালী রশি দিয়েছেন, যেই রশির নাম হলো কোরআন।
ওই রশিটা কি একা একা ধরবো নাকি সকলে মিলে একসাথে ধরবো?
ওই রশিটা কি একা একা ধরবো নাকি সকলে মিলে একসাথে ধরবো?
সকলে মিলে একসাথে ধরতে হবে।
সকলে মিলে একসাথে ধরতে হবে।
আজকে মুসলমান
আজকে মুসলমান
দলে দলে, ফেরকায় ফেরকায়, বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে তারা আজকে বিভক্ত, তারা আজকে বিচ্ছিন্ন।
দলে দলে, ফেরকায় ফেরকায়, বিভিন্ন গোত্রে, বিভিন্ন বর্ণে তারা আজকে বিভক্ত, তারা আজকে বিচ্ছিন্ন।
এজন্যে সারা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, নাসারা, ইসলামের শত্রুরা, নাস্তিকরা, ইসলামের দুশ্মনেরা, মুসলমানদের শত্রুরা পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডের মধ্যে তারা নিকৃষ্ট হাইনার মতো মুসলমানদের উপর হামলা করার মতো, মুসলমানদের রক্ত ঝরানোর মতো দুঃসাহস আজকে পেয়েছে।
এজন্যে সারা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, নাসারা, ইসলামের শত্রুরা, নাস্তিকরা, ইসলামের দুশ্মনেরা, মুসলমানদের শত্রুরা পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডের মধ্যে তারা আইনার মতো মুসলমানদের উপর হামলা করার মতো, মুসলমানদের রক্ত ঝরানোর মতো দুঃসাহস আজকে পেয়েছে।
এজন্য হে বিশ্বের মুসলমান, হে পৃথিবীর উম্মতে মুসলিমা, জাগো, একত্রিত হও, সকলে মিলে আল্লাহর রশি কোরআনকে ধরো।
এজন্য বিশ্বের মুসলমান, পৃথিবীর মুসলিমা, জাগো, একত্রিত হও, সকলে মিলে রশি কোরআনকে ধরো।
সকলে মিলে যদি আল্লাহর কোরআনকে ধরতে পারি, আল্লাহর ঐশী বাণীকে যদি সকলে মিলে গ্রহণ করতে পারি, ইহুদি, খ্রিস্টান, ইসলামের দুশ্মনরা তারা এই ভূখণ্ড থেকে পালাতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে।
সকলে মিলে যদি আল্লাহর কোরআনকে ধরতে পারি, আল্লাহর ঐশী বাণীকে যদি সকলে মিলে গ্রহণ করতে পারি, ইহুদি, খ্রিস্টান, ইসলামের দুশমনরা তারা এই ভূখণ্ড থেকে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে।
মুসলমান ভাইয়ের আমার,
মুসলমান ভাইয়ের আমার,
সমস্ত বিদ্বেষ ভুলে যাও, হিংসা ভুলে যাও, আবার একত্রিত হয়ে যাও, আবার একাকার হয়ে যাও, এক কাতারে দাঁড়াও, এক লাইনে দাঁড়াও, জিহাদের আজান দাও।
সমস্ত বিদ্বেষ ভুলে যাও, হিংসা ভুলে যাও, আবার একত্রিত হয়ে যাও, আবার একাকার হয়ে যাও, এক কাতারে দাঁড়াও, এক লাইনে দাঁড়াও, আজান দাও, সামনে পিছনে ডানে বামে থেকে তোমাদের সাথে আমরা যুদ্ধ করতে, কেতাল করতে, সংগ্রাম করতে প্রস্তুত রয়েছে।
সামনে, পিছনে, ডানে বামে থেকে তোমাদের সাথে আমরা যুদ্ধ করতে, কেতাল করতে, জিহাদ করতে, সংগ্রাম করতে প্রস্তুত রয়েছে। মুসলমান ভাইয়ের আমার, আজকে আমাদের আমাদের হিংসার কারণে, আমাদের বিদ্বেষের কারণে, আমাদের দলাদলির কারণে, আমাদের বিভক্তির কারণে, আমাদের ছিন্ন ভিন্নতার কারণে সারা বিশ্বের ইসলামের শত্রুরা, বিধর্মীরা মুসলমানদের উপর, বীরের জাতির উপর, খালিদ বিন ওয়ালিদের জাতির উপর, খলিফাতুল মুসলিমিন ওমরের সন্তানের উপর তারা রক্তচক্ষু দেখাতে বাধ্য হয়েছে।
মুসলমান ভাইয়ের আমার, আজকে আমাদের আমাদের হিংসার কারণে, আমাদের বিদ্বেষের কারণে, দলাদলির কারণে, বিভক্তির কারণে, ছিন্ন ভিন্নতার কারণে সারা বিশ্বের ইসলামের শত্রুরা, বিধর্মীরা মুসলমানদের উপর, বীরের জাতির উপর, খালিদ বিন ওয়ালিদের জাতির উপর, খলিফাতুল মুসলিমিন ওমরের সন্তানের উপর তারা রক্ত দেখাতে বাধ্য হয়েছে।
আজকে মুসলমান পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে, বিভিন্ন দেশে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন পাড়ায় তারা আজকে বিধর্মীদের হাতে মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, শিশু বাচ্চারা পর্যন্ত তাদের হাত থেকে রেহাই পাচ্ছে।
আজকে মুসলমান পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে, বিভিন্ন দেশে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন পাড়ায় তারা আজকে বিধর্মীদের হাতে মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, শিশু বাচ্চারা পর্যন্ত তাদের হাত থেকে রেহাই পাচ্ছে।
মুসলমান, আমি তোমাদেরকে আল্লাহর নবীর হাদিস স্মরণ করে দিতে চাই, তোমাদের কানকে নতুন করে জাগ্রত করতে চাই, তোমাদের বিবেককে নতুন করে সজাগ করতে চাই।
মুসলমান, আমি তোমাদেরকে আল্লাহর নবীর হাদিস স্মরণ করে দিতে চাই, তোমাদের নতুন করে জাগ্রত করতে চাই, তোমাদের বিবেককে নতুন করে সজাগ করতে চাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে মানবতার স্বার্থে, মানবতার কল্যাণে পনেরোশো পনেরোশো বছর আগে বলে গিয়েছেন, আল মুসলিমু লিল মুসলিমি কাল বুনিয়ান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে মানবতার স্বার্থে, কল্যাণে পনেরোশো বছর আগে বলে গিয়েছেন, আল মুসলিমু লিল মুসলিমি কাল বুনিয়ান।
একজন মুসলমান আরেকজন মুসলমানের সম্পর্ক, একজন মুসলমান আরেকজন মুসলমানের বন্ধন হবে একটা বিল্ডিং এর মতো।
একজন মুসলমান আরেকজন মুসলমানের সম্পর্ক, একজন মুসলমান আরেকজন মুসলমানের বন্ধন হবে বিল্ডিং এর মতো।
এর বাদুহা বাদা, বিল্ডিং এর একটা ইট যেমন অপর ইটের সাথে লেগে থাকে, মিলে থাকে, মিশে থাকে, তবেই বিল্ডিং হয়।
বিল্ডিং এর একটা ইট যেমন অপর ইটের সাথে লেগে থাকে, মিলে থাকে, মিশে থাকে, তবেই বিল্ডিং হয়।
ঠিক তেমন ভাবে মুসলমানদের সমস্ত দল বাদ দিয়ে, সমস্ত বিভক্তি বাদ দিয়ে, সমস্ত এরকম দলাদলি বাদ দিয়ে সমস্ত মুসলমান যদি এক হতে পারে, এক কাতারে দাঁড়াতে পারে, আবারও যদি তারা বুকে বুক মিলাতে পারে, কাঁধে কাঁধ মিলাতে পারে, এক কাতারে দাঁড়াতে পারে, ইসলামের শত্রুরা, ইসলামের দুশ্মনেরা আল্লাহর জমিন থেকে, শাহজালালের ভূখণ্ড থেকে, শাহ মখদুমের ভূখণ্ড থেকে পালাতে বাধ্য হবে, বাধ্য হবে।
ঠিক তেমন ভাবে মুসলমানদের সমস্ত দল বাদ দিয়ে, সমস্ত বিভক্তি বাদ দিয়ে, সমস্ত এরকম দলাদলি বাদ দিয়ে সমস্ত মুসলমান যদি এক হতে পারে, এক কাতারে দাঁড়াতে পারে, আবারও যদি তারা বুকে বুক মেলাতে পারে, মিলাতে পারে, দাঁড়াতে পারে, শত্রুরা, দুশ্মনেরা জমিন থেকে, ভূখণ্ড থেকে, হবে, বাধ্য হবে।
মুসলমান ভাইয়ের আমার, আজকে এক আমার ভাই মায়ের খায়, অপর মুসলমান আঘাতপ্রাপ্ত হয়।
মুসলমান ভাইয়ের আমার, আজকে এক আমার ভাই মায়ের খায়, অপর মুসলমান আঘাতপ্রাপ্ত হয়।
আমাদের ইমানের এমন অবস্থা হয়েছে, আমাদের ইমানের এমন দুঃখ, এমন দুর্দশা হয়েছে যে আরেক মুসলমান মায়ের খায়, এদিকে আমি মজা পাই, আরো মানব আমাকে তো মারে নাই।
ইমানের এমন অবস্থা হয়েছে, আমাদের ইমানের এমন দুঃখ, এমন দুর্দশা হয়েছে যে আরেক মুসলমান মায়ের খায়, এদিকে আমি মজা পাই, আরো মারো, আমাকে তো মারে না।
ভাই আফসোস, আফসোস, আফসোস।
আফসোস, আফসোস, আফসোস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে বলে গিয়েছেন, ইন্নাল মুসলিমিনা কাজাসাদিন ওয়াহিদিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে বলে গিয়েছেন, ইন্নাল মুসলিমিনা কাজাসাদিন ওয়াহিদিন।
হে কাপুরুষ মুসলমান, হে নির্লজ্জ মুসলমান, হে বেহায়া মুসলমান, হে লাজ শরমহীন মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মতো কুলাঙ্গারকে আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে আল্লাহর হাবিব ধিক্কার দিয়ে বলে গিয়েছেন, ইন্নাল মুসলিমিনা কাজাসাদিন ওয়াহিদিন।
হে কাপুরুষ মুসলমান, হে নির্লজ্জ মুসলমান, হে মুসলমান, হে শরমহীন মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কুলাঙ্গারকে আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে আল্লাহর হাবিব ধিক্কার দিয়ে বলে গিয়েছেন, ইন্নাল মুসলিমিনা কাজাসাদিন ওয়াহিদিন।
পৃথিবীর সমস্ত মুসলমান এক দেহ এক অঙ্গের নেই, সমস্ত মুসলমান এক দেহ এক অঙ্গের নেই।
পৃথিবীর সমস্ত মুসলমান এক দেহ, এক অঙ্গের নেই, সমস্ত মুসলমান এক দেহ, এক অঙ্গের নেই।
আজকে যদি পৃথিবীর অন্য প্রান্তে একজন মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, ব্যথিত হয়, দুঃখিত হয়, আমার আপনার হৃদয় যদি না কাঁদে, আমার চক্ষু থেকে যদি অশ্রু না পড়ে, আমার কলিজার মধ্যে যদি ব্যথা না লাগে, তাহলে বুঝতে হবে তুমি নামে মুসলমান, কামে মুসলমান এখনো হও নাই, হও নাই, হও নাই।
আজ যদি পৃথিবীর অন্য প্রান্তে একজন মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, ব্যথিত হয়, দুঃখিত হয়, আমার আপনার হৃদয় যদি না কাঁদে, আমার চোখ না পড়ে, আমার কলিজার মধ্যে ব্যথা না লাগে, তাহলে বুঝতে হবে তুমি নামে মুসলমান, কামে মুসলমান এখনো হও নাই, হও নাই, হও নাই।
মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য সজাগ হও, জাগ্রত হও, ইমানি চেতনা নিয়ে আবার দাঁড় হয়ে যাও।
মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য সজাগ হও, জাগ্রত হও, ইমানি চেতনা নিয়ে আবার হয়ে যাও।
পৃথিবীর মুসলমানকে যদি তারা আজকে মারধর করছে, অথচ আল্লাহর রাসূল বলেছেন ইন্নাল মুসলিমিনা কাজাসাদিন ওয়াহিদিন, পৃথিবীর সমস্ত মুসলমান হলো একটা দেহের নেই।
পৃথিবীর মুসলমানকে যদি তারা আজকে মারধর করছে, অথচ আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল মুসলিমিনা কাজাসাদিন ওয়াহিদিন। পৃথিবীর সমস্ত মুসলমান হলো একটা দেহের নেই।
ইনিশতাকা আইনুহু, কোন মানুষের চোখের মধ্যে যদি ব্যথা লাগে, চোখের ব্যথা শুধু চোখের মধ্যে থাকে না, সারা শরীরের মধ্যে ব্যথা অনুভব হয়।
ইনিশতাকা আইনুহু, কোন মানুষের চোখের মধ্যে ব্যথা লাগে, চোখের ব্যথা শুধু চোখের মধ্যে থাকে না, সারা শরীরের মধ্যে ব্যথা অনুভব হয়।
ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, যদি কোনো মানুষের মাথার মধ্যে ব্যথা লাগে, মাথার মধ্যে যদি মাথা ব্যথিত হয়, মাথার ব্যথা শুধু মাথার মধ্যে থাকে না, মাথার ব্যথা সারা শরীরের মধ্যে অনুভব হয়।
কুল্লুহু, মানুষের মাথার মধ্যে ব্যথা লাগে, মাথার মধ্যে যদি মাথা ব্যথিত হয়, মাথার ব্যথা শুধু মাথার মধ্যে থাকে না, মাথার ব্যথা সারা শরীরের মধ্যে অনুভব হয়।
ঠিক তেমনি ভাবে সারা বিশ্বের মুসলমান, আফগানের মুসলমান, ইরাকের মুসলমান, চেচনিয়ার মুসলমান, বসনিয়ার মুসলমান, মায়ানমারের মুসলমান, ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান এক দেহ এক অঙ্গের ন্যায়।
তেমনই ভাবে সারা বিশ্বের মুসলমান, আফগানের মুসলমান, ইরাকের মুসলমান, চেচনিয়ার মুসলমান, বসনিয়ার মুসলমান, মায়ানমারের মুসলমান, ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান এক
যদি কোনো ফিলিস্তিনের মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, আমি যদি সুদূর বাংলাদেশ থেকে ব্যথা না লাগে, আরাকানের মুসলমান আঘাতপ্রাপ্ত হলে আমার কলিজায় যদি ব্যথা না লাগে, বুঝতে হবে আমি মুসলমান না, আমি মোনাফেক। এজন্য সারা বিশ্বের মুসলমানকে বলতে চাই, খালেদ বিন ওয়ালিদের চেতনা নিয়ে আবার জাগ্রত হও, ওমরের চেতনা নিয়ে আবার জাগ্রত হও, হামজার চেতনা নিয়ে আবার জিহাদ করব, আবার সংগ্রাম করব, আবার জীবন দেব, আবার রক্ত দেব। আমার দেশের দেশ মুসলমান জাতি এবং ইসলাম নিয়ে কাউকে চিলমিতি করতে দেব না, দেব না, দেব না। হে দুনিয়ার মুসলমান, যদি আবারও এক সাগর রক্ত দিয়ে, এক সাগর রক্ত দিয়ে যদি বাংলার জমিনে ইসলামী খেলাফা, আল্লাহর বিধান, আল্লাহর আইন, কোরআনের সংবিধান যদি কায়েম করতে হয়, মাথায় পাগড়ি বেঁধে শরীরের মধ্যে কাপড়ের কাপড় পরে জিহাদের জন্য, সংগ্রামের জন্য, যুদ্ধের জন্য কারা কারা প্রস্তুত আছো?
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
সংগ্রামী তৌহিদি জনতা, হে বাংলার মুসলমান, কিছুদিন আগে ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে মাতৃবিমুখে সবুজ লাল সবুজের পতাকাকে তারা উদ্ধার করেছে। এতে আবু সাইদ, মীর মুগ্ধ অনেক শহীদ হয়েছে, অনেক ভাই শহীদ হয়েছে যাদের নাম আমরা জানি না। কিন্তু আবার যদি একটা জিহাদের ডাক আসে, সংগ্রামের ডাক আসে, জীবন দেওয়ার ডাক আসে, রক্ত দেওয়ার ডাক আসে, ইসলাম বাংলার জমিন থেকে ইসলামের শত্রু নাস্তিক, ইহুদি, মুরতাদ, বেঈমানদেরকে যদি উৎখাত করতে হয়, আল্লাহর নবীর দুশমনদেরকে যদি বাংলার জমিন থেকে উৎখাত করতে হয়, বিদায় করতে হয়, তাদের কবর রচনা করতে হয়, কারা কারা প্রস্তুত আছো দুটো হাত তুলে দেখা। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সমস্ত মেহনত, মাশাক্কাত, আল্লাহ তাআলা আমাদের খেদমতকে কবুল করুক, সবাই বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।